কৃষ্ণ ভক্ত স্বজন, আমার নিউ ব্লগ আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে মঙ্গল আরতির জন্য সকাল সকাল উঠে গেছি। তো এখন মঙ্গল আরতি সবাই দর্শন করুন।
জয় রাধা মাধব কি জয়, জয় অষ্টসখী কি জয়। তো এখানে দেখুন রাজাপুর জগন্নাথে দর্শন দিচ্ছে এখন পঞ্চভক্ত। তো আমরা মঙ্গল আরতি করে এসে ঘরে আমাদের ছোট জগন্নাথ ছিল, ওদেরকে স্নান করিয়েছি। এবার তার সঙ্গে আমাদের গুণনিতা, মা আমাদের গুণনিতা একসাথে ছিল, ওদের একসাথে স্নান করিয়েছি। তো আপনারা কারা কারা জগন্নাথ দেব স্নান করিয়েছেন কমেন্টে বলবেন।
আজকে যেহেতু স্নান যাত্রা জগন্নাথের, তাই ভগবানের জন্য কিছু বানানোর চেষ্টা করতেছি। ঘরে কিছুই নেই। এখন আম দিয়ে আমি আজকে তেলের বড়া করবো, জানি না হয় কি না, নতুন করতেছি, তো আপনাদের করে দেখাবো।
এখানে করবো তেলের বড়া করার জন্য তো কাইগুলো এক পাশে রেখে দিয়েছি পাপা হওয়ার জন্য। পায়েস করবো, তার জন্য তেলের ভিতরে সেমাই একটু তেলে ভেজে চিনি দিয়ে তারপর কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে তো আমি রাখবো। তারপর দুধ উতলালে দুধের ভিতরে এগুলো দিয়ে দেবো, একটা পায়েস করব। যেহেতু আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা, তার জন্মদিন উপলক্ষে, তো আমি তো এগুলো পায়েস করে ভগবানকে ভোগ লাগাবো। তো এগুলো এখন তেলে বড়া করব। তো তেল দিয়ে দিয়েছি, তো তেলে বড়া কাইগুলো দিয়ে একটু বড়া করে নিচ্ছি। বেশি, হ্যাঁ, প্রথম ট্রাই করলাম, ততটা ভালো হয়নি। তো করার আগে অবশ্যই চালের গুঁড়া টুড়া দিবেন, আমাদের ঘরে চালের গুঁড়া টুড়া ছিল না। তো এদিকে দেখুন অনেক রকমের আইটেম করেছে, আবার ভিডিও করলাম। তো দেখুন আমরা এখন মন্দিরে চলে আসছি, কত সুন্দর করে মন্দির সাজিয়েছে, কত সুন্দর না লাগছে, অসংখ্য অসংখ্য ভক্তরা আসছে। তো দেখুন। তো এবার আমরা লাইনে যেয়ে দাঁড়াবো জগন্নাথকে স্নান করার জন্য। দেখুন কত অসংখ্য ভক্তরা লাইনে দাঁড়িয়েছে, এখান থেকে পর্দা থেকে দেখানো যাচ্ছে জগন্নাথ সুভদ্রাকে। তো এরপরে আমরা জগন্নাথ দেবকে স্নান করাবার জন্য দুধ জল নিয়েছি।
কি অসংখ্য ভক্ত এখানে।
তো আমরা স্নান করে ফেলেছি। আমরা এখন শিব মন্দিরে যাব, শিব মন্দিরে গিয়ে ওখানে স্নান করাবো। তো এখানে অনেক ভিড়। তো দেখুন নন্দী, তো মহাদেবকে একটু করে স্নান করাবো। হর হর মহাদেব, জয় ভোলেনাথ। ডাব দিয়ে এখন স্নান করাচ্ছি আমার ভিডিওর কারণে। তো দেখুন কত অসংখ্য ভক্তরা জগন্নাথ ভগবান সুভদ্রাকে দর্শন করতেছে, স্নান করিয়েছে, অনেক ভিড়। তো দেখুন, তখন 2টার কাছাকাছি, তার ভক্ত লোকজন কমছে না। জগন্নাথ স্নান করার এত লোক যে জগন্নাথ ভগবান সুভদ্রাকে দেখা যাচ্ছে না। তো একটু সুযোগ পেলাম আপনাদেরকে দর্শন করানোর জন্য। তো দেখুন, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। একটু করে দেখাতে পেরেছি আপনাদেরকে, শুধু অনেক কষ্ট আপনাদেরকে দর্শন করেছে। তো কমেন্টে সবাই জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা বলে যাবেন। তো কত সুন্দর করে সাজিয়েছে, কি অপরূপ দর্শন, কখনো কল্পনা করতে পারি এরকম দর্শন করতে পারবো জগন্নাথপুরেতে এসে এরকম। তো আমরা ভগবানকে স্নান করিয়ে প্রসাদ হলে চলে আসছি। তো প্রসাদে অনেক লাইন, তারপর অনেক লাইনের পরে প্রসাদ বাইরে যেতে প্রসাদ খেতে বসে যেতে খিচুড়ি দিয়েছে, পাঁপড় দিয়েছে, পায়েস দিয়েছে, অমৃতের মতো হয়েছে পায়েসগুলো। খিচুড়ি অনেক খেতে যাবো, তো খেয়ে দিয়ে দেখি এখানে জগন্নাথের স্নানযাত্রা শেষ হলো। এখন জগন্নাথদেবকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। তো বলদেবকে এখানে নেওয়া হচ্ছে এখন। তো বলদেবকে নিয়ে গেছে, সুভদ্রা মহারানীকে নিয়েছে। জয় সুভদ্রা মহারানী কি জয়। অপরূপ দর্শন। এখন জগন্নাথ দেবকে মঞ্চ থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে রাজবেশ সাজবে জগন্নাথ বলরাম সুভদ্রা। এই স্নানযাত্রার দিনই একদিনই জগন্নাথ বলরাম সুভদ্রা রাজবেশ সাজে, গজবেশ বলা হয় এটাকে। তো গজবেশে দর্শন করবেন, দর্শন করাবো আপনাদেরকে এখানে ভিডিওতে। তা আপনার ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটা দেখুন। এখানে সব ভক্তরা কীর্তনে মত্ত হয়ে গেছে, সবাই কীর্তন নৃত্য করছে, কি মধুময় কীর্তনে। তো দেখুন, ডাব আর ফুল দেখে বুঝতে পারেন না কত অসংখ্য ভক্তরা আছে। তো আমি জগন্নাথ বলরাম সুভদ্রা নিয়ে যাওয়ার পরে যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা স্নান করে এসে ওখানে আসছি। জগন্নাথের সামনে পানিগুলো একটু মাথায় ছোঁয়ার জন্য। তো এদিকে দেখুন কত অসংখ্য, কত সুন্দর ভক্তরা কীর্তন করছে। তো এদিকে জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন করার জন্য সবাই বসে আছে। তো দেখুন, এখানে রাজবেশে দর্শন দিয়েছে, অনেক কষ্ট আপনাদেরকে দর্শন করাচ্ছি। তো এখন সুন্দর করে দেখা যাচ্ছিল না ভালো করে, ভক্তদের ধাক্কাধাক্কির কারণে। যা পেরেছি তাই একটু করে দর্শন করেছি। জয় জগন্নাথ, জয় বলরাম সুভদ্রা। ভোগ লাগানোর পরে আরতি দেওয়া হচ্ছে। তো দেখুন কত রাজকীয় খানা, সব কত রকমের আইটেম ভগবানকে ভোগ লাগিয়েছে।
তো সকালে জগন্নাথের জন্য যে আইটেমগুলো করেছে ওগুলো ভোগ লাগানোর পরে মা সবাইকে বিলি করে দিচ্ছে। তো এই আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে বলুন। তো জগন্নাথে সবাই স্নান করেছেন। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো অবশ্যই এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। হরে কৃষ্ণ।